নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওতে দেখো কি নিয়ে বসেছি। এই দেখো, দেখছো এখানে বড় বড় সাইজের দুখানা তাল আছে, আর এই হচ্ছে কাঠের চুবড়ি, ঠিক আছে? এই তাল দুটো আমি বাজার থেকে কিনে এনেছি, দশ টাকা করে পিস নিয়েছে। এই জাস্ট আমি এগুলো ছাড়ালাম, এই যে এর খোসা। তো ছাড়ানোর আগে তোমাদেরকে আর দেখাতে পারিনি তখন। এই যে খোসাগুলো এখানে রেখেছি। আর চুবড়িটা কিনেছি ষাট টাকা দিয়ে, কিন্তু চুবড়িটা না এই লাইলনের দড়ি দিয়ে বাঁধা ছিল না, এই নেটের দড়ি দিয়ে বাঁধা ছিল। প্রথমে আমি চুবড়িটাকে ভালো করে লাইলনের দড়ি দিয়ে বেঁধে নিয়েছি, আর এখন তালগুলো আঁচড়াবো, মানে তালের কাতটা বের করবো। লাইলনের দড়ি দিয়ে বেঁধে নিলাম, কারণ তালের কাত বের করলে না চুবড়ির ওপর একটু প্রেশার পড়ে, তো চুবড়ি নষ্ট হয়ে যায়। তো সেই কারণেই হচ্ছে চুবড়িটাকে আগে ভালো করে বেঁধে নিয়েছি। আর এখন আমি তালের কাতটা বের করে নেবো আর বানাবো হচ্ছে তালের ফুলুরি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু মিস করো না।
ব্লুটুথ বক্সে গান শুনতে শুনতে সুন্দরভাবে দুখানা তালের কাত বের করে নিলাম, বুঝতেই পারলাম না। একটু কষ্ট হচ্ছিল কিন্তু তাও ভালো লাগছিল। আমার না বাড়ির সবার জন্য তালের ফুলুরি বানাতে খুব ভালো লাগে। আমি নিজে অতটাও পছন্দ করি না, কিন্তু সবাই খেয়ে যখন বলে দারুণ হয়েছে তখন আমার মনটা জুড়িয়ে যায়। এখানে দেখো দুখানা তালের কাত বের করেছি, কতটা হয়েছে। আর আমি কিন্তু আজকে ফুলুরি বানাবো না, কারণ এই তালের থেকে একটা কাঁচা গন্ধ বের হয়। তাই তালটাকে ভালো করে আজকে আর কালকে জাল দেবো, দেওয়ার পরে দেখো ঠিক কমে এইটুখানি হয়ে গেছে। এবারে আমি এটাকে ফুলুরি বানাবো। তো চলো কি কি দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দিয়েছি মৌরি, কাঁচা মৌরি। এখানে দিচ্ছি, এটা কি বলতো, এটা হচ্ছে চিনির গুঁড়ো। অনেকেই জিজ্ঞেস করবে চিনির গুঁড়ো কেন দিচ্ছি। চিনির গুঁড়ো এই কারণেই দিচ্ছি কারণ যখন এটাকে আমি মিক্স করব সঙ্গে সঙ্গেই এটা ব্লেন্ড হয়ে যাবে। যদি গোটা গোটা চিনি দিই তাহলে আস্তে আস্তে এটা ব্লেন্ড হতে সময় লাগবে, আর যত চিনিগুলো গলবে তত কিন্তু তালের মানে যে মিশ্রণটা সেটা পাতলা হয়ে যাবে। তাই আমি চিনিটা গুঁড়ো করে দিই, যখন মিশ্রণটা মেশাবো তখন কিন্তু চিনির গুঁড়োটা একেবারে ওর সাথে মিশে যাবে। এবারে দিলাম আমি হচ্ছে এটা মাখা সন্দেশ। এবারে দিচ্ছি নারকেল কোড়া, এখানে একটা গোটা নারকেল দিয়েছি। মাখা সন্দেশটা আমি দিই না, আমি দিই খোয়া ক্ষীর, কিন্তু আমি যেখানে রয়েছি সেখানে বর্তমানে খোয়া ক্ষীর পাওয়া যাচ্ছে না, তাই মাখা সন্দেশ বা মিল্ক কেক দিলাম। আর এটা কি দিচ্ছি বলো তো, এটা হচ্ছে আমি বাজার থেকে আতপ চাল কিনে এনে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে আদা ভাঙা করে নিয়েছি, মানে খুব মিহি পেস্ট আমি করিনি, দু আধখানা করে এর মধ্যে দিয়ে দিলাম। এর ফলে কি হবে, তালের ফুলুরিগুলো তো সফট হবে কিন্তু একটু কুড়মুড়ে ভাব হবে, আর যেটা আমার খুব ভালো লাগে। এবারে দিয়ে দিলাম খাবার সোডা, তালের ফুলুরিগুলো সুন্দরভাবে ফুলে যাবে তার জন্য। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবারে এর মধ্যে আমি দেব হচ্ছে দুখানা কাঁঠালি কলা। দুখানা কাঁঠালি কলাটা দেওয়াটা ঠিক হয়নি, আমার মনে হয় একখানাই কাফি ছিল, কারণ কাঁঠালি কলা দিলে না জিনিসটা একটু পাতলা হয়ে যায়। তো যাই হোক, দুখানা দিয়েছি, চলবে এতেও। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা একটু বেশি দিতে হবে, তবে জিনিসটা টাইট হবে। আর একটা কথা বলি বন্ধুরা, সুজি জিনিসটা না একটু অন্য টাইপের, মানে যখন তুমি মিশ্রণটা মেশাবে তখন একটু পাতলা হলেও পরে যখন সুজিটা ফুলবে না, মিশ্রণে থাকতে থাকতে কি হয়, সুজি জিনিসটা একটু তো ফোলে, তখন কিন্তু মিশ্রণটা টাইট হয়ে যাবে। তাই বেশি পাতলা হয়ে গেলেও অতটা টেনশন নেওয়ার কিছু নেই। এবারে এর মধ্যে আমি কয়েকটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ, এটা অবশ্যই দেবে। আর তালটা তো দিয়েই দিয়েছি, এক হাঁড়ি তাল হয়েছিল, কিন্তু সেটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি আধা হাঁড়ি করে ফেলেছি। এবারে এই মিশ্রণটাকে ভালো করে মাখাতে হবে, ভালো করে, হ্যাঁ, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে মাখাতে হবে। পনেরো কুড়ি মিনিট পঁচিশ মিনিট যত বেশিক্ষণ ধরে এটা মাখাবে তত বেশ ভালো হবে। আর যদি পারো বন্ধুরা, আমি বলছি এটাকে মাখানোর পরে না আধা ঘন্টা রেখে দাও, তাহলে কি হবে, সুজিটাও জল পেয়ে ফুলে উঠবে, মানে দুধ পেয়ে বা এই মিশ্রণের সাথে মেশানোর পরে সুজিটা ফুলে উঠবে, যতটা টাইট হবার হয়ে যাবে। যদি মনে হয় খুব পাতলা হচ্ছে তাহলে তোমরা ময়দা মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। হাতের মধ্যে একটু রেখে টেস্ট করে নেবে যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, এবারে আমি ঝপাঝপ দিচ্ছি, দেখেছো? আর একটা কথা বলি, প্রথমবারে যে কটা ভাজবে সে কটা না একটু কড়ার গায়ে লেগে যাবে, কারণ তেলের মধ্যে চিনি দিলে কি হয়, চিনিটা একটু কড়ার গায়ে জড়িয়ে যায়। কিন্তু যখনই তেলটা এই চিনিটা সহ্য করে নেবে তখনই কিন্তু নেক্সট বারেরগুলো খুব ভালো হবে। তো ফার্স্টে আমি কয়েকটা ভেজে নিয়েছিলাম, তারপরে তেলটা যখন অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন টেম্পারেচার অনুযায়ী আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে দিয়েছি, আর এখন তেলের মধ্যে ফটাফট করে ছেড়ে দিচ্ছি। আর তেল যেহেতু মিডিয়াম ফ্লেমে আছে রয়েছে, পুড়ে যাওয়ারও ভয় নেই। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে উল্টাবে, একসাথে উল্টাতে গেলে কিন্তু জড়িয়ে টড়িয়ে একাকার কাণ্ড হয়ে যাবে। তো এইভাবে আমি একটা একটা সিঙ্গেল সিঙ্গেল করে আমি উল্টাচ্ছি। আর মাঝে মাঝে প্রয়োজন পড়লে গ্যাসটাকে একটু লো, মিডিয়াম, হাই ফ্লেম, এভাবে তোমরা যেরকমভাবে করতে পছন্দ করবে করে নেবে। খুব বেশি লাল হবে না, খুব বেশি সাদাও থাকবে না। মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি একটা ব্রাউন কালার এলেই কিন্তু আমি ভালো করে চেপে তেলটা ঝাড়িয়ে তুলে নিচ্ছি। চেপে তেল ঝাড়ানোর সময় কিন্তু কি হচ্ছে, একটার সাথে একটা জড়িয়ে যাচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই। ঠান্ডা হলে যে যার মতো সে তার আলাদা থাকছে, কেউ কারোর ঘাড়ে উঠে কিন্তু থাকছে না। তো এখানে আমি ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। এইবারে এইভাবে আমি চেপে চেপে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি, কারণ তেল শরীরের জন্য একেবারেই ভালো না। তো চলো, আমার তালের ফুলুরিগুলোতে কিন্তু তেল জবজব করে না। হয়তো তোমরা ভাববে এত তেলে দিচ্ছি তেল থাকবে, তেল একেবারেই থাকে না। এইভাবে চেপে চেপে তুলে নেবে।
তো বন্ধুরা, আমি তো এখনও বানাচ্ছি তালের ফুলুরি, আর এটা বানাতে বানাতে রাত নটা বেজে যাবে। মোটামুটি তিন ঘন্টা মতো লেগেই যায় এটা ধৈর্য ধরে বানাতে। আর আমি যখন বানাই অনেকটাই বানাই, অল্প বানালে আমার হয় না, কারণ বাড়িতে সকলকে দিতে হয়, মা বাবাকে দিতে হয়, ওখানে বাবা মা রয়েছে তাদেরকে দিতে হবে, আশেপাশে দিতে হবে, তো অনেকটাই বানাতে হয়, যার জন্য আমার বানাতে বানাতে প্রায় তিন ঘন্টা লেগেই যায়। অনেকে যেদিনে তালটা ছানে সেদিনেই বানিয়ে ফেলে, কিন্তু আমার মনে হয় একদিন তালটা রেখে দিলে সেটাকে যদি বারবার জাল দেওয়া হয়, মানে বারবার গরম করা হয়, তাহলে তালের একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা চলে যায়, আর খেলে অনেকের গ্যাস অম্বলের সমস্যা হয়, সেটাও কিন্তু হয় না। তো আমি ওই জন্য গতকাল তালটা থেকে কাত বের করে গরম করে রেখে দিয়েছিলাম, আর আজকে বানাচ্ছি। সন্ধ্যে সাড়ে ছটা থেকে শুরু করেছি, এখন আটটা বাজতে যায়, এখনও চলছে। এই যে দেখো এখনও চলছে, কিন্তু কখন শেষ হবে আমি সত্যি জানি না। যাই হোক, একবার না একবার তো শেষ হবে। এক কড়াই ছিল, কড়া থেকে এই যে বানিয়ে বানিয়ে এখানে রেখেছি। এখনও ফিফটি পার্সেন্ট আমি বানিয়ে উঠতে পারিনি, এখনও ফিফটি পার্সেন্টের বেশি বাকি রয়েছে বানানো। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর সিজনের জিনিস বাড়িতে একবার বানানোটা আমি পছন্দ করি, যে কোনো সিজনের জিনিস, ইলিশ মাছের সিজন বলো কি তালের সিজন বলো, যে কোনো জিনিস আমি বাড়িতে বানানো খুবই পছন্দ করি। আর আমার বাড়ির লোক খেতেও ভালোবাসে। খেতে না ভালোবাসলে বানিয়ে তো কোনো লাভ নেই। আমি অতটাও খেতে পছন্দ করি না, কিন্তু আমার বানাতে খুব ভালো লাগে বাড়ির সবার জন্য। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো এখনও আমি বাকিগুলো বানাতে থাকি, এখনও অনেকটা বাকি। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে আসবো। আজকের মতো এখানেই টাটা জানাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বাড়িতে অবশ্যই একবার এটা বানিয়ে ট্রাই করে দেখো যে কেমন হয়েছে।